বলখের বাদশা ছিল, নাম ছিল ইব্রাহিম বিন আদহাম। বাদশারা তো শক্ত বিছানায় ঘুমায় না, বাদশারা নরম বিছানায় ঘুমায়। এদের সিংহাসন করো রাজ সিংহাসন, কত আরামের বিছানা। আর আমাদের এই কান্দাপাড়ার মানুষগুলো ঘুমায়, আরামের বিছানা নাই, কাঠের উপরে একটা বিছানা শুয়ে শুয়ে থাকে। এমন কোন রুই তুষক নাই, এমন মানুষও এই সমাজে আছে কিনা না? আরাম বিছানার মধ্যে ঘুমায়, কিন্তু তার এই বিছানাটা প্রতিদিন করে দেয় একটা কাজের মহিলা। একটা কাজের মহিলার বাদশার বিছানা প্রতিদিন পরিষ্কার করে করে দেয়, আর বাদশা এসে ঘুমায়। হঠাৎ করে একদিন কাজের মহিলাটা বিছানাটা পরিষ্কার করে সুন্দর করে তার মনের মধ্যে ঢুকলো, এত আরামের বিছানা, এত সুন্দর বিছানা আমি প্রতিদিন করে দিই, এই বিছানাটা শুয়ে দেখি নাই কেমন লাগে, আজকে একটু শুয়ে দেখি তো। কাজের মহিলা বাদশা সিটের মধ্যে সিটটা ভালো করে পরিষ্কার করে একটু শুইছে, কি আরামের বিছানা। যখন শুইছে, শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম এসে গেছে। কি এসে গেছে? যখন শুইছে ঘুম এসে গেছে। বাদশাহের মধ্যে এসে গেল। বাদশাহ এসে দেখে কাজের মহিলা তার বিছানার মধ্যে ঘুমাচ্ছে। রাগ আর কন্ট্রোল করতে পারল না, রাগ আর কন্ট্রোল করতে পারল না। হাতের মধ্যে একটা চাবুক নিলেন, হাতের মধ্যে চাবুক নিয়ে ওই কাজের মহিলার উপরে এত আঘাত, এত আঘাত, আঘাতে আঘাতে জর্জরিত। কাজের মহিলাটা ডাক দিয়ে বলে, বাদশা গো, ও বাদশা, আমি ভুল করে ফেলেছি রে বাদশা, আমি ইচ্ছা কইরা ঘুমাই নাই, ইচ্ছা কইরা ঘুমাই নাই, আমি একটু টেস্ট করতে চেয়েছিলাম নরম বিছানায় শুইলে কত আরাম লাগে, কিন্তু এত আরাম লেগেছে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছি, ভুল হয়ে গেছে বাদশা, ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। কিন্তু বাদশা তারে ক্ষমা করে না, বাদশা ক্ষমা করে না। বাদশা যখন ক্ষমা করে না, দাসী মনে মনে চিন্তা করতেছে, কাজের মহিলা চিন্তা করতেছে, আহারে আমাকে তো যেভাবে চাবুকের আঘাত শুরু হলো, আমাকে তো মেরেই ফেলবে। হঠাৎ করে একটা হাসি মারলেন। কি মারলেন? হঠাৎ করে কান্নার ভিতর দিয়ে হাসি, চিল্লাইতেছে আমাকে মেরো না, মাফ করে দে, এর ভিতর দিয়ে হাসি মারছে। যখনই হাসি মারছে বাদশারও চাবুক মারা বন্ধ হয়ে গেছে। বাদশা ডাক দেখে, এই দাসী, দাসী তুই হাসলে কেন? তোরে আমি আঘাত করি, তোরে আমি মারি, তুই তুই কাঁদবে, তুই হাসস কেন? দাসী আমার ডাক দেয়া বলে, বাদশা তোমাকে যে আল্লাহ বানিয়েছে আমাকে ওই আল্লাহ বানিয়েছে। বাদশা তোমাকে আল্লাহ বানাইছে, বাদশা আমারে বানাইছে তোমার দাসী। তুমিও মানুষ, আমিও মানুষ। তোমাকে আল্লাহ বাদশা বানাইছে, আমার আল্লাহ দাসী বানাইছে। সামান্য দুনিয়ার একটা নরম বিছানায় প্রতিদিন বিছানাটা আমি করে দেই, এই বিছানায় আমি একটু শুইলাম, তাও ইচ্ছা কইরা ঘুমাই নাই। শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম এসে গেল। আর তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করো না। বাদশা রে, হাসার কারণ হলো দুনিয়ার নরম একটা বিছানায় শোয়ার কারণে তোমার কাছে ক্ষমা চাইলাম, তুমি চাবুক মারা বন্ধ করো না। আমি এখন হেসেছি এই জন্য তোমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ। আমার আল্লাহ ঘুমায় না, দিনে ঘুমায় না, রাতে ঘুমায় না, চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহ ঘুমায় না। আল্লাহ সর্বদাই সব কিছু দেখতেছে রে বাদশা। তুমি যে আমার উপর জুলুম করতেছ, অত্যাচার করতেছ, আমার আল্লাহ সবগুলো দেখতেছে। সামান্য নরম বিছানায় শোয়ার কারণে যদি এত আঘাত হয়, মাফ করো না। আমার আল্লাহ জানি আমার উপর টর্চারিং করার কারণে, আঘাত করার কারণে আমার আল্লাহ জানি তোমার উপর কেমন আঘাত করে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কান্দাপাড়ার অনেক মানুষ টাকা নাই, পয়সা নাই, অনেক মানুষ ধার নিয়ে চলে, অনেক মানুষের জমি নাই, অনেক মানুষ সুন্দর একটা বিছানা নাই, অনেক মানুষের সুন্দর একটা খাটও নাই। এই মানুষগুলাকে বানাইছে আল্লাহ। আবার এই জমিয়তপুরে বহুত মানুষ আছে রে যাদের টাকার অভাব নাই, নরম বিছানায় ঘুমা, শক্ত বিছানায় ঘুমা না, নরম বিছানায় ঘুমা, জাজমে ঘুমায়। এই জন্য তারা যদি, যারা নিম্ন আয়ের মানুষ, যারা দুর্বল মানুষ, যাদের বিছানা বানানা জমি জমা কিছুই নাই, এদের সাথে যদি খারাপ আচরণ করে, এই খারাপ আচরণটা আল্লাহ দেখে কি দেখে না? আরেকটু জোরে কোন, দেখে কি দেখে না? এরই মধ্যে বাদশা যখন চাবুক মারা বন্ধ করে দিল, বাদশা শুনতে পেল তার ছাদের উপরে একটা আওয়াজ শোনা যায়। কি শোনা যায়? তার বিল্ডিং এর ছাদের উপরে একটা আওয়াজ শোনা যায়। কে এই ছাদের উপরে কে? কোন আওয়াজ আসে। বাদশা নিজে ছাদের উপরে, ছাদের উপরে উঠে গিয়া দেখে এক লোক। এই তুমি এখানে কি করো ছাদের উপরে? কেমনে আসলো আমার বাদশার দরবারে?
কি মনে করেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিল, যে কোনো মানুষ তার রুমে ঢুকতে পারত? যে কোনো মানুষ তার রুমের ভিতরে ঢুকতে পারে নাই, তার কাছে যেতে পারে নাই। বাদশাহ দরবারে ঢোকানে একবারে ছাদের উপরে। কোন জায়গায়? আরেকটু জোরে এখন কোথায়? ছাদের উপরে। এই তুমি কিভাবে ছাদের উপরে আসলে? কে তুমি? তোমার পরিচয় কি? লোকটা কয়, বাদশাহ আমি একজন মুসাফির। কি মুসাফির? তুই মুসাফির, তুমি এখানে কেন আসছো? আর কিভাবে আসলা তুমি? আমার বাদশাহ তো আসতে হলে অনুমতি নিয়ে আসতে হয়। আমার কামরার ভিতরে তুমি কেমনে ঢুকলা, কেমনে তুমি ছাদের উপরে আসলা অনুমতি ছাড়া? বাদশাহ আমি মুসাফির, আমার ঘোড়াটা হারিয়ে গেছে, আমি আমার ঘোড়াটা খুঁজতে এসেছি। কি হারিয়ে গেছে? আরেকটু জোরে। আমার ঘোড়াটা হারিয়ে গেছে, আমি ঘোড়াটা খুঁজতে আসছি। অনেক সময় আপনারা কান্দাপাড়া জুনিয়র অনেক মানুষের ঘোড়া গরু হারায় জায়গা না, অনেকের বুকরি হারায় জায়গা, মুরগি হারায় জায়গা, গরু হারায় জায়গা, মুরগি গা খুঁজে বেড়ায়, খুঁজে না? মুরগি খুঁজে, ছাগল খুঁজে, গরু খুঁজে, খুঁজে আর পায় না। তখন যদি বাড়িতে গিয়া খুঁজে, অনেক ভাই বেড়া তোর গরু আমার বাড়ি, তুই গরু খুঁজলে আওয়ারে গিয়ে দেখবি। মজুর এখন ঠিক না? বাদশা ডাক দেখো মুসাফির, তোমার ঘোড়া হারিয়ে গেছে, ঘোড়া খুঁজতে এসেছো তুমি আমার ছাদের উপরে। ঘোড়া যদি খুঁজতে চাও ঘোড়া তো গিয়া খুঁজবা হাওরে, বন্ধের মধ্যে গিয়া তুমি ঘোড়া খুঁজবা। হাওর করলে অনেকে না বুঝতে পারে, বন্ধের মধ্যে খুঁজবি। তুমি হাওরের মধ্যে গিয়া তুমি ঘোড়া খুঁজবা, সেই জায়গার মধ্যে গেলে তুমি ঘোড়া পাইবা, তুমি ছাদের উপরে ঘুরাইবো কেমন? মুসাফির এবারে ডাক দেয়, বাদশাহ ছাদের উপর ঘোড়া খুঁজলে যেমন ঘোড়া পাওয়া যায় না, নরম বিছানায় শুয়া শুয়া ঘুমায়া ঘুমায়া আল্লাহকেও পাওয়া যায় না। উলফত মে বরাবর है वफा हो के जफा हो, उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। उल्फत में आग लेकर हमको जलाते रहना, किसने तुझे सिखाया तो बेवफा जमाना, किसने तुझे सिखाया तो बेवफा जमाना। अल्लाहु अकबर।